This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, ততই রাজ্যের রাজনৈতিক ময়দানে তৎপরতা বাড়ছে বিভিন্ন দলের। সেই আবহেই মালদায় বড়সড় রাজনৈতিক ভাঙনের ছবি ধরা পড়ল। শুভেন্দু অধিকারীর সভার দিনেই তৃণমূল কংগ্রেস ও অন্যান্য দল ছেড়ে অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন বা মিম পার্টি এ যোগ দিলেন প্রায় 400 পরিবার। শুক্রবার মালদা জেলার রতুয়া 1 নম্বর ব্লকের দেবীপুর অঞ্চলের বাহিরকাপ, ফুলবান্ধা সহ মোট 4টি এলাকার বাসিন্দারা মিম পার্টিতে যোগদান করেন বলে দাবি দলীয় নেতৃত্বের। রতুয়া 1 নম্বর ব্লক মিম পার্টির সভাপতি শেখ জাহাঙ্গীরের নেতৃত্বে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মিমের ঝালদা জেলা নেতা মোহাম্মদ কাবির, শেখ জুলমাত, শেখ আরজুল, শেখ সজিবার, শেখ আক্তার সহ দলের একাধিক নেতা কর্মী। মিম নেতৃত্বের দাবি, তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে দুর্নীতির একাধিক অভিযোগ তুলে ক্ষুব্ধ হয়েই বহু পরিবার দলত্যাগ করে মিম পার্টিতে যোগ দিয়েছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে নিজেদের সাংগঠনিক শক্তি আরও বাড়াতে এই যোগদান মিম পার্টির পক্ষে গুরুত্বপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক মহল।
ফুলবান্দা বাহিরখাপ গ্রামের তিনটা বুথ থেকে প্রায় 400 পরিবার টিএমসি, কংগ্রেস, সিপিএম ছেড়ে আজকে আমাদের অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের পতাকা ধরলেন।
কেন দল ছাড়লো ওরা, কি বললো আপনাদের?
ওনাদের বক্তব্য যে টিএমসির যতগুলো দুর্নীতি, পাড়ায় বলুন, যে কোনো জায়গায় বলুন, শিক্ষার ক্ষেত্রে বলুন, আপনার রাস্তাঘাটের ক্ষেত্রে বলুন, শুধু ভাওতাবাজ, তাছাড়া আর কিছু নয়। তারা বিরক্ত হয়ে আজকে এমআইএমে যোগ করলেন।
বলছে কোনো কাজ করছে না, হয়তো কোনো রাস্তাঘাট শুধু মেপে নিল, বিলটা পাস করে নিল, কাজ করলো না। রাস্তাঘাট অনেক খারাপ আছে, অনেক দুর্নীতি আছে, সেজন্য সব জায়গায় চামচারা থাকে, সেই জন্য সব আজকে টিএমসি ছেড়ে মিম পার্টি যোগদান করলো।
বলছি।